আসসালামু আলাইকুম। আপনার মোবাইল ফোনটি কি স্লো কাজ করে অথবা হ্যাং হয়ে যায়, অথবা আপনার মোবাইল ফোনটি নতুন অবস্থায় যেমন স্পিড ছিল আপনি কি তেমন স্পিড চান? যদি আপনি আপনার মোবাইল ফোনের স্পিড নতুনের মতো করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনার মোবাইল ফোনটি দামি হোক অথবা কম দামি হোক, আপনার মোবাইল ফোনটিকে, আপনার স্লো মোবাইল ফোনটিকে আপনি এখনই কিন্তু মাত্র 5 মিনিটে সুপার ফাস্ট করে ফেলতে পারবেন। আর মোবাইল ফোনকে সুপার ফাস্ট করার একটাই মাধ্যম, তা হচ্ছে ফ্ল্যাশ মারা অথবা ফ্যাক্টরি রিসেট করা। তো আপনার মোবাইল ফোনের ফ্যাক্টরি রিসেট করার আগে কিন্তু আপনাকে অবশ্যই কয়েকটি কাজ করতে হবে, আর তা হলো আপনার গুরুত্বপূর্ণ ফটো, অডিও এবং ভিডিওগুলো কিন্তু অবশ্যই অন্য একটি ডিভাইসে বা মোবাইল ফোনের মধ্যে এই ট্রান্সফার করে নিতে হবে। এবং আপনার মোবাইল ফোনে সেভ করা, অর্থাৎ ফোনের স্টোরেজে সেভ করা দরকারি ফোন নাম্বারগুলো কিন্তু আপনি আপনার সিমে অথবা এই আপনার জিমেল অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। তো কিছু কিছু মোবাইল আছে যে মোবাইলগুলোতে ফ্ল্যাশ মারার পর অথবা ফ্যাক্টরি রিসেট করার পর কিন্তু জিমেল দিয়ে ওপেন করতে হয়, জিমেল ছাড়া কিন্তু ওপেন হয় না। তাই আপনার ফোনের মধ্যে যেই জিমেলটি এই মুহূর্তে লগ ইন করা আছে সেই জিমেলটি অবশ্যই আপনার ডায়েরিতে অথবা খাতার মধ্যে লিখে রাখবেন, যাতে করে ফ্ল্যাশ মারার পর আপনার মোবাইল ফোনটি নতুন অবস্থায় চালু হওয়ার পর যদি কোনো জিমেল চায় তাহলে যাতে করে সহজে আপনি আপনার জিমেলটি সেট আপ করতে পারেন। সেজন্য অবশ্যই আপনার ফোনে থাকা জিমেলটি কিন্তু অবশ্যই খাতার মধ্যে লিখে রাখবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই কাজটি সহজেই করবেন। তো আমি এখন আপনাদেরকে এই ফোনের ফ্যাক্টরি রিসেট করে দেখাবো। এটা হচ্ছে এই রেডমি সিরিজের নোট 10 প্রো। তো আপনারা যে কোনো ফোনের মধ্যে কিন্তু একই সিস্টেমে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসে আসার পরে এখানে সার্চ করবেন FACTORY, factory লিখে সার্চ করবেন। দেখেন এখানে কিন্তু ফ্যাক্টরি রিসেট লেখাটি চলে আসছে, আপনারা এখানে একটু ক্লিক করে দেবেন। তারপর দেখেন একটু নিচের দিকে লেখা আছে এখানে ইরেজ অল ডাটা, এই যেখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনের প্যাটার্ন অথবা পাসওয়ার্ড চাইতে পারে, আপনার আপনার ফোনের প্যাটার্ন অথবা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর আপনার সামনে এই যে এরকম একটি মেসেজ শো করবে। আপনি যদি এখান থেকে ব্যাকআপে ক্লিক করেন তাহলে আপনার স্টোরেজের কিছু ডাটা কিন্তু আপনার এই শাওমির ক্লাউড, অর্থাৎ এই ফোনের যে ক্লাউড আছে সেখানে কিন্তু জমা হয়ে যাবে বা স্টোর হয়ে থাকবে, অর্থাৎ ডিলিট হবে না। পরবর্তীতে আবার এটা এই রেস্টোর করা যাবে বা ফেরত আনা যাবে। তো আমি যেহেতু এই ফোনের কোনো ডাটা ব্যাকআপ করবো না, অর্থাৎ একদম পারফেক্টলি পরিপূর্ণভাবে এটা ফ্যাক্টরি রিসেট করবো, তাই আমি এখান থেকে ফ্যাক্টরি রিসেটে ক্লিক করে দিলাম। তারপর এখানে এই 10 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। তো এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আবার 10 সেকেন্ড ওয়েট করতে হবে। তো সকল ফোনে কিন্তু এরকম ওয়েট করা লাগে না, বা কিছু কিছু ফোনের মধ্যে কিন্তু এরকম টাইম দেখায় বা টাইমিং দেখায়, সেই টাইমিং পর্যন্ত আপনার কিন্তু অপেক্ষা করা লাগে। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলাম। ব্যাস, এখন কিন্তু ফোনটা রিসেট নিচ্ছে, অর্থাৎ এই ফোনটা বন্ধ হয়ে আবার চালু হবে। এখানে আমার এই 2-4 মিনিট সময় লাগতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু চালু হচ্ছে এখন।
তো 2-3 মিনিট অপেক্ষা করার পর কিন্তু ফোনটি চালু হয়ে গেল। তো ফোনটি চালু হওয়ার পর কিন্তু এরকম অপশন আসতে পারে অথবা নেক্সট লেখা আসতে পারে। তো আপনারা এই যেখানে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে ভাষা সিলেক্ট করার অপশন চলে আসছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে যে কোনো ভাষা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ভাষা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন এই যে এখানে এর অপশন আছে, এটা কিন্তু নেক্সট অপশন, আপনারা এই নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে দেওয়া আছে চুজ your reason, অর্থাৎ কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আমার কান্ট্রি যেহেতু অটোমেটিক সিলেক্ট করা আছে তাই আমার এখানে কিছুই করতে হবে না, আমি শুধু এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। তারপর লেখা আছে চুজ কিবোর্ডস, যেহেতু জি বোর্ড অটোমেটিক সিলেক্ট করা আছে এখানে, তাই আমার এখানে কিছু করতে হবে না, এখান থেকে শুধু নেক্সটে ক্লিক করে দেবো আবার। তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাচ্ছে, আপনারা এটা পড়ে নেবেন, পড়লে অনেক কিছু জানতে পারবেন। তো আমি এটা পড়ে সময় নষ্ট করবো না, এখান থেকে একটা টিক দিয়ে দেবো। দেখেন এখানে একটা ঘর আছে, এখানে একটা বক্স দেওয়া আছে, এখানে একটা টিক দিয়ে দিলাম। দেখেন একটা টিক দিলাম, টিক দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আপনার সামনে এই যে এরকম একটি অপশন চলে আসবে। যদি এমন কোনো অপশন চলে আসে তাহলে আপনি খেয়াল করবেন নিচে দেখবেন লেখা আছে কিনা স্কিপ। যদি স্কিপ লেখা থাকে তাহলে আপনারা এখান থেকে স্কিপে ক্লিক করে দেবেন। আর যদি স্কিপ লেখা না আসে তাহলে আপনারা নেটওয়ার্কটি কানেক্ট করবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। দেখেন তো এখানে দেখাচ্ছে সেট স্ক্রিন লক, আমি যেহেতু এখন স্ক্রিন লকটি সেট করবো না তাই আমি এখান থেকে স্কিপ করে দিলাম। তো আমার এখন স্ক্রিন লক সেট করার প্রয়োজন নেই, পরে করে নেবো এটা আমি, তাই স্কিপ করে দিলাম। তারপর দেখেন এখানে কিন্তু কিছু বেসিক সেটিংস দেখাচ্ছে। তো সকল ফোনে কিন্তু এরকম সেটিংসগুলো নাও শো করতে পারে, আপনারা এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এই যে এরকম কোনো পেজ শো করলে আপনারা এখান থেকে আবার এগ্রিতে ক্লিক করে দেবেন। তো আবার অ্যাকসেপ্ট কুকিজে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে দেখাচ্ছে যে আপনার ফোনটি আপনি এই কীভাবে ইউজ করতে চাচ্ছেন। একটা হচ্ছে যে ডানে বামে ক্লিক করলে আপনার এই অ্যাপসগুলো আপনি দেখতে পারবেন, আরেকটা হচ্ছে যে আপনি যদি উপরের দিকে স্ক্রল করেন তাহলে আপনার সকলগুলো অ্যাপস আপনার সামনে চলে আসবে। তো আমি যেহেতু এই উপরের দিকে স্ক্রল করার অবস্থায় আমি এটা সিলেক্ট করে দিলাম, অর্থাৎ আমি যখন আমার ফোনটি উপরের দিকে এই ধাক্কা দিব বা স্ক্রিনটি স্ক্রল করবো উপরের দিকে, তখন আমার সবগুলো অ্যাপস কিন্তু আমার সামনে চলে আসবে। দেখেন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো আমি এই অপশনটি সিলেক্ট করার পর এখান থেকে এই যে নেক্সটে ক্লিক করে দিলাম। তো তারপর দেখেন লেখা চলে আসছে এখানে সেট আপ কমপ্লিট, অর্থাৎ আমার এখানে আর কোনো কিছু করার প্রয়োজন নাই আশা করা যায়। তাই আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। দেখেন নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমার ফোনটি একদম পারফেক্টলি ওপেন হয়ে গেছে এবং এই ফোনটি নতুন অবস্থা যেমন ছিল ঠিক ওইরকম স্পিডে কিন্তু এখন কাজ করতেছে। তো এখন আমি ইচ্ছে করলে আমার এই ফোনে ইন্টারনেট কানেকশন করার পর এই জিমেল সেট আপ করতে হবে। জিমেল সেট আপ করার পর কিন্তু আমি আমার সবগুলো কাজ পারফেক্টলি করতে পারবো এবং স্মুথলি করতে পারবো। এবং এই ফোনটি নতুন অবস্থা যেমন ছিল আমি কিন্তু এখন ওইরকম স্পিডে কিন্তু কাজ করতে পারবো আশা করা যায়। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আপনার সমস্যার বিষয়ে মতামত জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনার মতামতের উপর ভিত্তি করে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।